নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে চা কফি দিয়ে খাওয়ার জন্য দারুণ টেস্টি এবং চটজলদি তৈরি হয়ে যাবে এরকম একটা snacks recipe আপনাদের সাথে শেয়ার করব। এই snacks টা যাকেই তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসাই করবে, এটা খেতে এতটাই টেস্টি হয়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। এই রান্নাটা করার জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি, আর পনিরগুলোকে দেখুন লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছুতে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পনিরের টুকরোগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা পনিরটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার জন্য একটা ব্যাটার দরকার, সেটা তৈরি করে ফেলি। পনিরটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, এবার এর একটা ব্যাটার তৈরি করব, সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চার চামচ নিয়ে নিচ্ছি বেসন। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ যাচ্ছে ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, এক চামচ দিয়ে দিলাম আদার পেস্ট, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার অল্প জল দিয়ে দিচ্ছি। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা এবার তৈরি করে নিয়েছি। এবার এই বাটিটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পনিরের এই দারুণ টেস্টি ক্রাঞ্চি snacks টা তৈরি করার জন্য পনিরটা ম্যারিনেট হয়ে গেছে, ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। এবার ম্যারিনেট করা পনিরের প্লেটটা নিয়ে নিয়েছি। এর ওপর যে ব্যাটারটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ব্যাটারটাকে পনিরের গায়ে লাগিয়ে নিচ্ছি। ব্যাটার দিয়ে পনিরের টুকরোগুলো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই প্লেটটাকে আবারও আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লেক্স। এটাকে আগে হাত দিয়ে ভালো করে ক্রাশ করে নিচ্ছি। কর্নফ্লেক্সটাকে ভালো করে হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি। এবার ব্যাটার দিয়ে লাগানো পনিরগুলোকে একটা একটা করে এর ওপর রেখে দিচ্ছি। কর্নফ্লেক্স দিয়ে এটা ভালো করে কোট করে নেব।
বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। দেখুন, কথায় কথায় একটা পনিরের ফিঙ্গার কিন্তু রেডি হয়ে গেছে। বানানোটা দেখলেনই তো কত ইজি আর খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, আর খেতে যে কি টেস্টি হয় সেটা আজকে কিন্তু আর আমি বলবো না, আপনারা নিজেরা তৈরি করুন, তারপর আপনারা আমাকে বলবেন যে কেমন লাগলো। আমি তো বলবো খেতে দারুণ টেস্টি হয়, একবার অবশ্যই ট্রাই করুন। যাই হোক, এইভাবে সবকটা আমি তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা পনিরের ফিঙ্গার দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে শ্যালো ফ্রাই করে নেব, সেজন্য প্যানের মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। আমি প্রথম ব্যাচের এই তিনটেই ভাজার জন্য বসিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টাবেন, না হলে এগুলো খুব নরম, তেলে গিয়ে আরও নরম হয়ে যায়, কাঁচা অবস্থায় উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাবে। প্রথম ব্যাচের পনির ফিঙ্গারগুলো উল্টে পাল্টে দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি পনির ফিঙ্গারের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। খুব সামান্য ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে ফেলতে পারবেন, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।